ঈদুন ফিল উসবুই ঈদুন, এবং প্রত্যেক সপ্তাহে ঈদ কয়টা?
একটা,
প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক মাস না, প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক সপ্তাহে কয়টা ঈদ?
একটা,
ঈদুন বলছে একটা ঈদ, প্রত্যেক সপ্তাহে একটা ঈদ। খেয়াল রাখেন, সপ্তাহে একটা, আর বছরে কয়টা?
দুইটা।
দুইটা।
দুইটা। এখন দেখেন সংক্ষেপে বলে দিই, বাংলাদেশে এটা নিয়ে আসে পাকিস্তান থেকে। এটা কোন জায়গার আমদানি?
পাকিস্তান।
পাকিস্তান।
এই যে মিলাদুন নবী, আমরা যা এটা না, ঈদে মিলাদুন নবী, কোনটা?
ঈদে মিলাদুন্নবী।
ঈদে মিলাদুন নবী, এটা আমদানি কোন জায়গার থেকে?
পাকিস্তান।
পাকিস্তান, পাকিস্তান থেকে, ভারত থেকে কিন্তু না। এটা কোন জায়গা থেকে আসছে?
পাকিস্তান।
পাকিস্তান। মনে করেন যারা জামাত জামাত ইসলাম করেন, আপনাদের গোড়া কোন জায়গায় জানেন? হ্যাঁ, যারাই করেন জানেন গোড়া কোন জায়গায়। অনেকে তো যাই মনে করেন, এদের গোড়া কিন্তু কোন জায়গায়? পাকিস্তান। গোড়া কোন জায়গায়?
পাকিস্তান।
পাকিস্তান। গোড়াদের সবকিছু জেনে যান পাকিস্তান, এদের সম্পর্কে পাকিস্তান আছে। যাই হোক, এদিকে যাচ্ছি না আমরা, যেটা আমাদের বর্তমান যে আলোচনার বিষয় সেদিকে যাই। এরা আমাদের গোড়া কোন জায়গায়? এদের আসছে কোন জায়গায়? উনিশশো চুয়াত্তর সালের বারোই রবিউল আউয়াল, উনিশশো চুয়াত্তর সালের বারোই রবিউল আউয়াল এটা আমদানি হয়।
বারোই রবিউল আউয়াল।
কারি তৈয়ব সাহেব, কারি তৈয়ব সাহেব তৎকালীন সময়ের পাকিস্তানের সবচেয়ে বড় একজন আলেমে দিন ছিলেন। তিনি বড় একজন আলেম ছিলেন, এটা স্বীকারকৃত হয়। তিনি এটা বাংলাদেশে আইনে কি করেন? শুরু করেন। আর এই শুরুর সিলসিলা আলহামদুলিল্লাহ মনে করেন কিছু জায়গায় যদি বন্ধ হয়ে থাকে, মনে করেন ইমাম সাহেবের দুর্বলতার কারণে বন্ধ হয়ে গেছে। কার দুর্বলতার কারণে বন্ধ হয়েছে? ইমাম সাহেবের দুর্বলতার কারণে বন্ধ হয়েছে। কিন্তু যদি না হইতো, ইমাম সাহেব যদি দুর্বল না হয়, হ্যাঁ, এই মানে জোশ, একদম জোশ যদি থাকে ভিতরে, তাহলে এটা কি হয়ে যেত? সব জায়গায় চালু থাকে।
হয়ে।
আমাদের এলাকায় আমরা পড়তে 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 কম পড়ে গেছি, ঠিক আছে। মধ্যপুরে তো আমরা কখনো এরকম ভাবে নামাজ পড়ি নাই, জানি না। আমাদের দুলন্ডি কিন্তু অনেক পড়া হয়েছে, যেটা আমরা বাড়ি বাড়িতে যাই হোক, হ্যাঁ, দাঁড়ায় দাঁড়ায়।